অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আল মুজাম্মিল এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। হে চাদরে আবৃত, অল্প সময় ব্যতীত রাত জাগরণ করুন, অর্ধরাত অথবা তার চেয়ে কিছু কম, অথবা অর্ধেকের চেয়ে বাড়ান এবং ধীরে ধীরে স্পষ্টভাবে Quran তেলাওয়াত করুন। নিশ্চয় আমি অবতীর্ণ করতে যাচ্ছি আপনার উপরে এক ভারী বাণী। নিশ্চয় রাত জাগা অধিক সামঞ্জস্যপূর্ণ এবং বাক্য উচ্চারণে সঠিকতম। নিশ্চয় আপনার জন্য রয়েছে দিনের বেলায় দীর্ঘ কর্মব্যস্ততা। আপনি আপনার রবের নাম স্মরণ করুন এবং তার উদ্দেশ্যে একনিষ্ঠভাবে পৃথক হন। তিনি পূর্ব পশ্চিমের মালিক, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তোমরা তাকে তোমাদের কার্য সম্পাদনকারী মনোনীত করো। তারা যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন এবং সুন্দরভাবে তাদেরকে ত্যাগ করুন। ছেড়ে দাও আমাকে এবং সম্পদশালী মিথ্যাবাদীদেরকে, তাদেরকে সামান্য সময় অবকাশ দাও। নিশ্চয় আমার কাছে আছে লোহার বেড়ি এবং জ্বলন্ত আগুন এবং খাদ্য যা গলাকে আটকে দেয় এবং বেদনাদায়ক শাস্তি। যেদিন পৃথিবী এবং পাহাড় প্রকম্পিত হবে এবং পাহাড়গুলি বালুর স্তূপে পরিণত হবে। নিশ্চয় আমি তোমাদের প্রতি রাসূল পাঠিয়েছি, যিনি তোমাদের উপরে সাক্ষী, যেরূপ আমি ফেরাউন সম্প্রদায়ের প্রতি পাঠিয়েছিলাম রাসূল। অতঃপর ফেরাউন রাসূলকে অমান্য করল, অতঃপর আমি তাকে শক্ত হাতে ধরেছিলাম। তোমরা কুফরি করলে কিভাবে ওই দিন হতে রক্ষা পাবে যেদিন বালককে করবে বৃদ্ধ? সেদিন আকাশ ফেটে যাবে, আল্লাহর প্রতিশ্রুতি বাস্তবায়িত হবে। নিশ্চয় ইহা উপদেশ, যে ইচ্ছা করে সে যেন তার রবের পথ অবলম্বন করে। নিশ্চয় আপনার রব জানেন, নিশ্চয় আপনি কখনো রাতের দুই তৃতীয়াংশ দাঁড়ান, কখনো অর্ধাংশ, কখনো তৃতীয়াংশ এবং আপনার সাথে এক দল।
দিবারাত্রির পরিমাণ নির্ধারণ করেন আল্লাহ। আল্লাহ জানেন যে তোমরা উহার হিসাব রাখতে পারো না। অতএব তিনি তোমার প্রতি দয়া নিয়ে ফিরে আসলেন। অতএব Quran থেকে যা তোমাদের জন্য সহজ হয় তাই তোমরা পাঠ করো। আল্লাহ তাআলা জানেন তোমাদের মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়বে, অন্যরা পৃথিবীতে ব্যবসার জন্য ভ্রমণ করবে, আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করবে, অন্য এক দল আল্লাহর রাস্তায় লড়াই করবে। অতএব তোমাদের পক্ষে যা সহজ হয় তাই তোমরা Quran থেকে পাঠ করো, সালাত প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো এবং আল্লাহকে কর্জে হাসানা দাও। তোমরা তোমাদের নিজদের জন্য যে কল্যাণ অগ্রে প্রেরণ করো তা তোমরা আল্লাহর কাছে উত্তম রূপে পাবে এবং বড় পুরস্কার হিসাবে পাবে। তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।